আসসালামু আলাইকুম।
বাবা।
অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ
সাহায্য তোলে, সাহায্য তুলতেছে।
হ্যাঁ।
কি এগুলো চাল?
আর তুলে তুলে
ও ইয়াতে কয় কেজি চাল আছে নে? চাল কি বিক্রি করেন?
না, বেশি না, খাওয়া খাওয়া তো না বাবা।
চাল কি খাবার খান?
হ্যাঁ,
ও বিক্রি করবেন না? আমার কাছে বিক্রি করে দেন,
বিক্রি করতাম না, বিক্রি করলে খাও না।
আবার কিনে নিয়ে যাবেন।
তিন টাকা খাওয়া সত্তর টাকা আশি টাকা।
আমি যদি বেশি দাম দিয়ে কিনি, বেশি দামে বেশি দামে বিক্রি করবেন নি?
না,
বিক্রি করতেন না? আপনি বাড়ি কই?
বাড়ি আনে খাইতে হবে।
সামনে। এদিকে আজকে সারাদিনে পাইছেন? সারাদিনে এগুলো পাইছেন? এগুলো তো মানুষে দিছে, মানুষে যেগুলো দেয় এগুলো তো দোয়া বরকত থাকে। হ্যাঁ, তো আমার কাছে দেন, একটু বরকত নিয়ে যায়।
বাবা, ব্যস্ত না তো, ব্যস্ত না তো।
বেচতেন না? অল্প কটা বেচেন না?
কত সাইড হইব?
ওইলে আপনি খাওয়ানো লাগবো।
কেজি কেজি সাইডে কয় হইব?
সকালবেলা খাইছেন নি কিছু?
না, খাইতে না।
খাইবেন নি? আয়েন হোটেলে আয়েন খাইতে। হ্যাঁ, আপনি তো টাকা তোলেন, চাল তো আমার কিনতে দিলেন না, তো আমি কিছু টাকা দিলে নেওয়া যাবে তো?
হ্যাঁ
একটু দোয়া করে দিয়েন। কত টাকা দিতাম?
বাবা রে,
বেচতেন না?
আবার ষাট টাকা সত্তর টাকা আশি টাকা কিলো লাগে।
আচ্ছা, না বেচেন তাহলে এমনি দোয়া করে দিবেন নি টাকা দিয়েই? দোয়া করে। হ্যাঁ, আমার কাছে তো টাকা এখন কার নাই। দোয়া করবেন নি? দোয়া করে দিন, আমার বাবার জন্য দোয়া করেন। ছেলে মেয়ে আসেনি আপনার? এক পোলা? পোলা দেখে না?
দেখবো, দেখতো না কেন?
তাই
নাতি একটা বিয়ে দিচ্ছে, আর একটা বিয়ে দেওয়া লাগবো। একটা বিয়ে দিচ্ছে, এটা গেছে চার লাখ টাকা খরচা গেছে রিক্সা চালায়, রিক্সা চালায়।
ও নাতি পোলা কি কাজ করে? পোলা কি কাজ করে? রিক্সা চালায়। ও আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। আর চলেন হোটেলে খাইতে।
না,
খাইতেন না?
হিন্দু মানুষ বাবা, খাইতো না।
আপনি কি এগুলো কি
মালা মালা।
মালা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ।